চালু করিস এর আগে। নমস্কার, শুভ সকাল। আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। আমাদের সেই মিস্ত্রিরা এসে গেছে আজকে, ঘরের কাজ চালু হয়ে গেছে। আগে থেকে তো টিন নিয়ে এসেছিলাম, টিন স্ক্রু সব কিছু আনা। আজকে কাজ শেষ হয়ে যাবে, ঘরের কাজটা শেষ হয়ে যাবে, শুধু নিচের মাটিটা বাকি থাকবে। মাটি বর্ষার জন্য মাটি পাওয়া যাচ্ছে না। দেখতে থাকুন, আপনাদের যে ভালোবাসা দিচ্ছেন, দেখি আমি কতটা পারি আপনাদের ভালোবাসা দিতে। তারপরে চারজনে কাজে লেগে গেছি। আজকে ঘরটা হয়ে যাবে, শুধু মাটিটাই বাকি থাকবে, তাই না?
কাজ তো সবে শুরু, মানে ঘর ঘরের স্ট্রাকচার হয়ে যাবে, তাই তো?
না, ঘরটা তো হয়ে যাবে না, ঘরের স্ট্রাকচার হয়ে যাবে। হ্যাঁ
আজকে ঘরের স্ট্রাকচার হয়ে যাবে তো কাকা? সব হয়ে যাবে।
হ্যাঁ, সব। রাত বারোটাও যদি বাজে তাহলে ছাড়া নাই আর কি। রাত বারোটা বাজে তার রাত একটা বাজে, কাজকে কমপ্লিট করে ছাড়বো।
হুম,
চারটে ছটা হবে তো?
কি হয় তাহলে তিনটে দেবো,
ছটা, তাহলে চারটি দেওয়ার জন্য সেই রকম স্ক্রুপ নিয়ে এসেছি।
সাইড দিয়ে বাসের একটা পড়তেছে না, হয়তো যেটা সাইড দিয়ে
ভাইরা বোনেরা, তোমরা কেমন আছো এই বৃষ্টিতে জানাইও। আজ কয়দিন এই মনীষীর কাছে ঘুরতে ঘুরতে আমরা তো চাল বানতে পারি না, তাই ছেলেটা আর নাতি জামাইটা সেদিন বাঁশ কাটিয়ে থিয়েছিল। আজকে এই যে সব বাঁশগুলো আজকে মিস্ত্রি পাইছি, আমার ওই বাড়ি টাকায় পাইছি। আজকে মিস্ত্রি আইছে, আজকে চালটা উঠে যাবে। চাল ওঠার পর দেখি কি দেখি করতে পারি, কত দূর আগতে পারি। আজকে মনটা খুব খুশি লাগতেছে। আজকে এই চালটা উঠলি তারপর মাটি দেওয়ার ব্যবস্থা দেই কোন দিকে করা যায়, তারপরে শুরু করব। সবে তো কাজ শুরু হলো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
নাটগুলো ভরে নিতে বলো।
হ্যাঁ, এগুলো ভরতে হবে তো, এবার দেরি হবে, এই জন্য আমি ভরতেছি।
টোটাল বান বাহাত্তর ফুটে একবার।
এই অসার না দিলে টিন খাইয়ে দেয়, এই যে এইভাবে লাগাতে এগুলো।
হ্যাঁ,
কাকুরা তো সকাল থেকে কাজ করছে, সকালে একবার চা দেওয়া হয়েছে, তো এখন সকালে রান্না হয়েছে আজকে এই যে মাছের তেল একটু মাথা দিয়ে হয়েছে পাঁচ মিশালি সবজি চচ্চড়ি মতো, আর এই যে পেঁপে দিয়ে ডাল আর বেগুন দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল করা হয়েছে। তো এটা আজকে আর লেবু সঙ্গে, তো এটাই কাকুদের এখন খেতে দেবো। তো অনেকক্ষণই কাজ করছে, কাকুদের তো খিদে পেয়ে গেছে।
আর লেবু আছে সাথে, গন্ধরাজ লেবু ডালের সঙ্গে নিয়ে আসলাম।
দাও
তা ডাকো মা। তো এদিকে কাজ শুরু হয়ে গেছে, টিনের কাজ। টিনের যে চালাটা তৈরি করছে দেখাচ্ছি আপনাদেরকে। টিন উঠিয়ে দিলে খুঁটি পোতা হলো না এখনো। টিন উঠিয়ে দিলে
কেবল টিনটা উঠানো হলো, এখন খুঁটি উঠে আসবে সব সব মাটির মধ্যে খুঁটি যাবে।
হ্যাঁ কও কোটি এখন ভিডিও লাগে কও যে কোটি কেউ টিন উঠলো, এখন কোটি মোটি লাগানি হবে।
তোমরা কি এগুলো উঠিয়ে দাও মা, তো পাপায়ও লেগে গেছে।
ওদিকে তো ঘরের কাজ হচ্ছে, মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মুড়িকে খাবার টাবার দিয়ে আবার চলে আসলাম এই জ্বালানি কটার উপরে নিতে হবে, যে গাছটা কেটেছে জ্বালানিগুলো এখন ছাদে দিয়ে এসে আমরা হাতে হাতে সবাই মিলে করে নিই, দেখি কতটা কি পারি।
তোমরা করো, আমি ওদিকে বাঁশগুলো চাষতে বললো, তারপর ওদিকে বাবা তো সব ওই টিন টিন ওঠানো হয়ে গেলেন।
হ্যাঁ দে তুই ওই দুটো দে আমার কাছে।
খালি খুঁটি পুঁতবে, সাইড দেবে, হয়ে যাবে, আজকেই হয়ে যাবে ঘরের কাজ।
হ্যাঁ
এরপর মাটি পড়লে কাজ তো সবে শুরু, অনেক কাজ আছে।
হ্যাঁ তাহলে এগুলো নেবে, একটা থাম্বেল নিয়ে নেবে।
দোকান করতে কতক্ষণ, দোকানের পরে যত কষ্ট।
আমি এগুলো তো আসিনি,
ভাইরা বোনেরা, এই দেখো এই যে ঘর মিস্ত্রি কতদিন ধরে পাইনি পাইনি, আজকে পাইছি। বাঁশ কাটা ছিল, এই জন্য ঘরটা উঠে গেছে। এখন মাটি কবে আসবে, মাটি দিয়ে আসুক, মাটি দিয়ে ফেললি ডোয়া গড়াইয়ে তারপরে শুরু করবো রসের দোকান। সাথে থাকো, একটু আশীর্বাদ করো যাতে দোকানটা চলে।
এই দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এইটুকুনি চাল করা হয়েছে, এই মোবাইলে ছোট লাগছে, তাও অনেকটাই বড় হয়েছে। পরে এটা মাটি পড়ে গেলে এটা সুন্দর হয়ে যাবে, মাটি এর ভেতরে পড়বে, এর ভেতরে এগুলো মাটি পড়বে, দিলে আরো সুন্দর এসে যাবে। তারপর ডোঙা করবে, ঠাকমা তো আছে আমাদের, ডোঙা তৈরি করার জন্য আমাদের ঠাকমা আছে, ডোঙা তৈরি করবে ঠাকমা।
তো সত্যি বলতে কি আজকে মনটা অনেক খুশি লাগছে, যেহেতু মানে এই কাজটাই মানে অনেকটা আরো এগিয়ে গেল, যে ঘরটা নিয়ে টেনশন ছিল ঘরটা উঠে গেল। তো দেখতেই পেলেন তো আপনারা যে একদম নর্মালি একটা আমরা যা টিনের চালা করছি, টিনের চালা করে তারপরে মাটি ফেলবো, মাটি ফেলে একটা টেবিল ফেলে এখন বর্তমানে এদিক দিয়ে যাওয়া আসা করব। কেন এইটুকুনির মধ্যেও বাঁশ আমাদের কিনতে হয়েছে, ঠিক আছে? তো ঘরের বাঁশে হয়নি, বাঁশ কিনতে হয়েছে। বললাম যে ঘরের বাঁশ আমরা যেটা কেটে এসেছিলাম প্রায় আরো ছ সাতটা বাঁশ আমাদের কিনতে হয়েছে। একটা বাঁশের দামে আড়াইশো তিনশো টাকা করে না ঠাকুমা?
হুম, আড়াইশো টাকা।
তিন তিনশো টাকা, আড়াইশো টাকা করে এক একটা বাঁশ। সাত আটটা বাঁশ কিনতে হয়েছে, প্রায় হাজার বারোশো টাকার বাঁশ কেনা হয়েছে। তো অনেকটাই বাঁশ লেগেছে। তারপরে মাটি ফেলবে, মাটিতে ফেলা হচ্ছে না কদিন ধরে, মানে একটা জায়গায় মাটি আছে ওখান থেকে উঠিয়ে আনে, মানে লোক পাওয়া যাচ্ছে না, সেজন্য ফেলা হচ্ছে না। মাটি ফেলবে, তারপর ঠাকুমার তো দায়িত্ব, ঠাকুমা ডোঙা বানানোর দায়িত্ব, তাই তো ঠাকুমা?
তোমরা সঙ্গে থাকবা, আমি এবার হান মাটি সেনতে পারি না।
মানে ওই ঠাকুমাকে একটু হেল্প করে দিলে উনি বানায় দেবে।
হ্যাঁ হ্যাঁ,
কি বানাবে?
ডোয়া ডোয়া ডোয়া, তাই তো ডোয়া হবে, সরি আমি ওই ডোঙা মানে যেটা চড়ে চড়ে বেড়াই আমরা, ওই দিন মাছ ধরতে গেছিলাম, ওটা ডোঙা, ডোঙা, হ্যাঁ, আর এটা ডোয়া।
ডোয়া ডোয়া ডোঙা ওটা। হ্যাঁ, ডোঙা ডোঙা। হ্যাঁ, ওটা ডোঙা। আরে
হ্যাঁ,
ডোয়া।
হ্যাঁ
যাই হোক, মিস্টেক হতেই পারে।
হুম
আমি তো সত্যি এইসব কথা এখানটা এসেই শিখেছি। বর্তমান বর্তমান এবার কি দোকান করছি বুঝতে পারছেন, আমরা এটা মানে ব্রেকফাস্টের দোকান করছি। সকালবেলা মানে সকালে যে সব স্কুলের এই টিউশনের ছেলেরা যায় বা স্কুলের ছেলেরা, দশটা এগারোটা অবধি খোলা থাকবে, এরকম টাইম অবধি খোলা থাকবে। তাই জন্য একটা ব্রেকফাস্টের দোকান, মানে সব রকমের আইটেম রাখার চেষ্টা করবো। এখন ছোট্ট থেকে শুরু করি, তারপরে ভেবেছি আস্তে আস্তে যদি সেরকম হয় সন্ধ্যাবেলায়ও আমরা খুলবো, চেষ্টা করেছি। সে তো আস্তে আস্তে হবে, যদি মানে ইয়ে হয় তারপরে আস্তে বাড়াই বাড়াবো, সন্ধ্যাবেলাও দোকান করব। তো দোকানে সব রকমের বলতে কি খালি পরোটা ফরোটা রাখবো, তারপরে তো আছে পান বিড়ি সিগারেট সব কিছুই আছে।
হুম
হ্যাঁ, ওগুলো তো আজ রাখতেই হবে, কেন একটা যাওয়া আসা লোক করলো বা যারা খাওয়া দাওয়া করলো ওরা তো খেতে চাইবে, তো ওগুলো তো রাখতেই হবে। তো এখন কি কি আইটেম করা যায় সকালবেলা আপনারাও কমেন্টে জানাবেন কি কি করা যায় সকালবেলা। এরপর সেরকম তো হাইফাই এলাকা জায়গা নয় যে একদম রাস্তার সামনে মেন রোডের সামনে, তাহলে এটা এখানে টিউশন টিউশন হয়, স্কুল আছে পাশে, তো সকাল হ্যাঁ পুরি।
আমাদের ইচ্ছে লাচ্ছা পরোটা আর হচ্ছে পুরি।
তারপরে যদি হয় লোকের চাই চাহিদা, কাস্টমারের থেকেই সেটা ডিপেন্ড করে। ওনারা যদি বলে যে না আমরা এটাও খেতে পারবো তোমরা বানাও, তখন বানানো যায়।
হুম।
তো যাই হোক, এটা করেছি মানে অনেক ইয়ে করে, অনেক মানে এই যে এই যতদিন না হচ্ছিল চালাটা, এই টিনের চালাটা যতদিন না ফেলা হচ্ছিল মানে মাথায় একটা টেনশন ছিল হবে কবে হবে। তারপর আপনারাও দেখে খুশি হয়েছেন এবং অনেকে হয়তো কমেন্ট করবেন যে একই জিনিস দেখাচ্ছ, একই জিনিস। আরে এইটা আপনাদেরকে আমরা শেয়ার করতে চাইছি, একটাই দেখাতে চাইছি যে আমরা একটা ছোট্ট হলেও জিনিস বানাচ্ছি। এই যে অনেকে আমাদের সাপোর্টও করেছে, আবার অনেকে আমাদের মানে যারা একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট মানুষ যারা উল্টো পাল্টা কমেন্ট করে। সেদিনকে একজন কমেন্ট করেছিল বাজে অনেক কমেন্ট, আমার খারাপ লেগেছিল। আমি জামাই ঘরে আছি আছে, আর আমিও কাজ করার চেষ্টা করি। আমি ওই যে সঞ্জিত দার সঙ্গে যাই, এর আগেও বলেছি এখনও বলছি, তার সঙ্গে ক্যামেরা ট্যামেরা দেয় কি ঠাকুমা যাই কিনা,
কি দেখো
অনেক আছে সেই, সেগুলো আমি কান দিই না, তাও আমি বলছি কথায় আর কি, যে
আরে কই বেড়ে হ্যাঁ এর নাই ছেলে, এই জন্যই তো তোরে নিয়ে এসলাম, তুই তো কাজ করছিস, তো তো সেনতে আমরা নিয়ে এসেছি।
আমি যেখানে কাজ করতাম আমার মিনিমাম ভালো টাকা ইনকাম করতাম।
হ্যাঁ তাই না হচ্ছে কঠিন পাথর রাই প্রেমের শোলা, কৃষ্ণ নামের মালা গেছে টোকো দোবেলা, হচ্ছে ঠুকতে ঠুকতে পড়বে আগুন, তাবু খাওয়ার ভাবনা কি, কৃষ্ণ প্রেমের রসের চকমকি। তাই এই যে ঠুকতে ঠুকতে তো হবে, ফস করে কি হয়?
আমার একটা কি ইচ্ছা আছে বলুন দেখি, আমি এরপর আপনাদেরকে তো হ্যাঁ সে তো অবশ্যই।
এই ছোট থেকেই বড় হয় মানুষ।
আমার একটা ইচ্ছা আছে যে আপনারা তো ওই আমাদের ওই বাড়ি দেখেছেন দীঘায়, যে আমার আমরা ভাড়া ঘরে থাকি। তো আমরা এখানে যখন একটা মানে ইউটিউব থেকে আমার দুলাল কাকারা বা কাজল দা সবাই বললো যে রোহিত এটা খোলো, ওই জায়গায় এসে খোলো, আস্তে আস্তে ওনারাই সাজেশন দিয়েছেন কিন্তু আমাকে, দুলাল কাকা কেন কাজল দাদা কেন, তো তোমার যদি কোনো অসুবিধা না হয় বাড়িতে তাহলে তুমি এখানটা এসে থাকো। আমি বাড়িতেও কথাবার্তা বলে এই জায়গায় এসে আছি, কোনো অসুবিধা তো দাদা আছে, দাদা দেখাশোনা করে।
বাড়িতে তো আর একটা ভাই আছে। হ্যাঁ
তা যাই হোক, এই জায়গায় এসেছি কেন, আমার মেয়ে, আমার যে মেয়ে হয়েছে, এরপর আমার একটা নিজের বাড়ি বলে কিছু নেই, আমাকে সেই জায়গাটা করতে হবে যাতে আমার মেয়ে বলতে পারে বুক খুলে যে আমার এটা বাবার বাড়ি, ঠিক আছে। তো আমাকে সেই সিচুয়েশানটা আনতে গেলে একটু টাইম লাগবে, তাই জন্য আমাকে এই জায়গায় থাকতে হবে। এরপর দেখুন এই জায়গায়ও ছেলে নেই এনাদের, আমাকে ছেলের মতনই ভালোবাসে। আপনারা না দেখলে হয়তো বুঝতে পারেন না, ভিডিওতে কতটা বুঝতে পারেন জানি না। আমি এখানে আমার আমার শ্বশুরমশাই একটা কিছু করতে গেলে আমাকে দশবার জিজ্ঞেস করে যে রোহিত এটা করবো, আমার শাশুড়ি এটা কোনো ইয়ে করতে পারে, ঠাকুমা শাশুড়ি কিছু করতে এটা করলে ভালো হয়, এটা করলে ভালো হয়, বা আমিও কোনো কিছু করতে গেলে যে বাবা এটা করবো, আমরা আলোচনা করি, ঠিক আছে। তো আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং মানে উল্টো পাল্টা নেই, আন্ডারস্ট্যান্ডিং ভালোই একদম। কিন্তু আপনারা কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষ মানে কি একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট মানুষ আর নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের সাপোর্ট করে, আর পাঁচ পার্সেন্ট মানুষ উল্টো পাল্টা কমেন্ট করে। আপনাদেরকে বলছি, আপনারা আপনারা দেখুন এসে, এরপর আপনারা হয়তো কমেন্ট করবেন যে ঘর ভাড়াও করে তো তোমরা থাকতে পারতে। ঘর ভাড়া করতে পারতাম, করতে অসুবিধা না, আমি যে ইনকাম করতাম ঘর ভাড়া দিতে, এই ঘর ভাড়াই হয়ে যেত, আমাকে থাকতে হতো, আর বেশি কিছু করতে পারতাম না।
ঘর ভাড়া দিয়ে তো থাকতো,
কেন আমার মেয়ে আর আর একটা বছর পর আমার মেয়েকে স্কুলে দিতে হবে, তার খরচা আলাদা।
স্কুলে দিতে হবে।
আমার ইচ্ছা আছে একটু ভালো স্কুলে দাও, আপনারাও অনেকে কমেন্ট করেছেন তো যে ভালো স্কুলে পড়াতে। যাই হোক, এরপর ঘর ভাড়া করে থাকলে ওই ঘর ভাড়ার পেছনে চলে যেত, একটা দাদার আলাদা রুম নিত, তারপর আমার মেয়ে বড় হতো, মেয়ের জন্য আলাদা রুম নিত। তো তারপরে যদি আমি ভালো কিছু ইনকাম করার পরে, তাহলে আমার ওই পনেরো বছর কেটে গেল ওই ঘর ভাড়া, পনেরো ষোলো বছর।
তখন হতো না।
এরপর ঘর ভাড়া আমি করে থাকলে থেকে যেতে পারতাম, কিন্তু আমাকে সারা বছরই ঘর ভাড়া করে দিতে। চিনি স্কুল হলে মানে কি আমার আলাদা একটা খরচা বেড়ে যাচ্ছে, আলাদা খরচা মানে ভালোই মাসে তার পেছনে প্রায় দশ বারো হাজার টাকা। তার ভালো টিউশন দিতে হবে, স্কুল দিতে হবে, স্কুলের ফিস আছে, সব কিছু আছে, টিউশন ফিস আছে, সব রকমের খরচা, তার এটা ওটা স্কুলের ড্রেস ফ্রেস এই ওই অনেক কিছু। মেয়ে বড় হওয়া মানে একটা মেয়ে মানুষ করেছেন আপনারা জানেন, মেয়ে ছেলে যাই হোক তো খরচা তো আছে।
মেয়ে ছেলে দুটো।
এরপর মেয়ে, আর একটা জিনিস মনে রাখবেন, ছেলে মানুষের তাও অসুবিধা হয় না, ছেলে রোজগার করতে পারে। মেয়ে বড় হওয়া মানে ওর আরো একটা টেনশন হয়ে যায়, আমার মেয়ের বিয়ে দেওয়া, অনেক ব্যাপার আছে, ঠিক আছে। তো আমি এই জন্য পনেরো বছর তো ঘর ভাড়া থাকলাম, সেই জন্য মা বাবাকে বললাম সব কিছু, আমরা এবার একটু ইয়ে করি, তোমরা একটু, সেই জন্য এই জায়গায় চলে এলাম। দেখি এরপর যদি পারি। এরপর আপনারা যদি উল্টো পাল্টা কমেন্ট করেন,
কথা বলবো, ওই কথায় বলে না মেয়ের বাবা রাজা।
সেটা মানি তো আমি, মনে মানি না,
কেন বলো তো? যে পড়াশোনা তো ছেলেদেরও পড়াশোনা করে, মেয়েদের পড়াশোনা করে, ছেলেরা বড় ইনকাম করে বেশিরভাগ। এখনকার মেয়েদের তো বিয়ে হয়ে যায়, ধরো তারা চাকরি করলো করলো, নাহলে বিয়েতে আবার খরচা, বিয়ের পরেও খরচা, মানে সারা জীবন মেয়েকে কিন্তু খরচাই করতে হয়।
ঠিক আছে।
মেয়েরা বাপের বাড়ি আসে কান্দে এক টোলা বান্ধে,
হ্যাঁ, মেয়ের বাবা রাজা।
যাকে জায়গা তো ঘর ভাড়া দিতে আসছে না।
সে আমি হোক টাকা কম থাকুক,
আর আমাগো মানে সাইডি মানে আমার আতারানি শুনবে সেরম লোক আছে? কেউ যদি না থাকতো আমার এই যে তুই আমার রাত্রি তেল দিয়ে দিস, ডলে দিস, চান করতে গেলে জলটা নিয়ে দিস, না এটা সত্যি কথা, মাথায় আমারও তো ভালোবাসিস, যে এই যে পারি না রোহিত আমার একটু করে দে, ওই সেদিন কাপড় ছড়াতে পারি না তাও তুই ছড়াই দিলি। তো এরকম আমি কোথায় পেতাম? বৌমা রান্না বান্না করবে না আমার আর রান্না শুনবে? আমি এখন তো বাচ্চার মতো হয়ে গেছি।
সে খালি জামাই যে ঘরে থাকলে, শ্বশুর বাড়ি থাকলে ঘর জামাই হয় এটা নয়, আমিও কাজ বাজ করি, আমিও ইয়ে করি।
হুম, না।
এই যে ইউটিউবটার পেছনে খাটে কি আমি তো সারাক্ষণ কন্টিনিউ আমার খাটনি। এরপর আমার মা মানে শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়ি বা আমার স্ত্রী বা আমার শ্বশুর মশাই, এনারা হয়তো ভিডিও করে, কিন্তু এর পেছনে কন্টিনিউ আমার খাটনি। আপনারা বাড়িতে এলে বুঝতে পারবেন, আমি সকাল থেকে মানে যে শুরু করি ভিডিও, ভিডিও শুরু করার পর সন্ধ্যাবেলায় ভিডিও ঠিক করে নিয়ে সাজিয়ে নিয়ে, তারপর রাত্রিবেলায় এডিট পোস্ট, এই তারপর আবার সকালবেলা উঠে তার থাম্বনেল রেডি করা, ইয়ে করা, দিলে টাইমে পোস্ট করা, সব কিছু টেনশন আমার মাথায় থাকে, কোনটা কি অবস্থা। এরপর আরও একটা কথা, আপনারা কমেন্টে রিপ্লাই করেন না বলেন, আমি সত্যি কদিন ধরে কমেন্টে রিপ্লাই করতে পারিনি, আমি একটু মানে মানে একটু ব্যস্তই ছিলাম তো বলতে গেলে। যাই হোক রিপ্লাই করতে পারি, এখন রিপ্লাই করি সব কমেন্টেরই। আপনারা বলেছেন যে রিপ্লাই করো না, তো ইয়ে করো না, কমেন্ট করেন না, কমেন্টে রিপ্লাই দাও না, তো রিপ্লাই তো দেওয়ার চেষ্টা করি, সব কমেন্টে রিপ্লাই দেওয়া হয়ে উঠতে পারে না। আপনারা সত্যি বলছি, একবার না দেখলে বুঝতে পারবেন না। এখানটায় যে আমি এই যে রাত্রিবেলা গেলাম ভিডিও এডিট করতে বসে গেলাম, তখন আর কমেন্টের রিপ্লাই, এরপর তো কমেন্টের রিপ্লাই পাবেন আপনারা, আশা করি সব কমেন্টের রিপ্লাই পাবেন। তো মানে যাই হোক বাদ দেন ওইগুলো। আমাদের এই ঘরটার জন্য মানে আপনাদের কেমন লেগেছে বা এইটুকুনি করেছি, তো এইটুকুনি করতেও মানে খরচা তো বুঝতেই পারছেন। তো যাই হোক আরেকটা কথা বলি, একজন দাদা মানে বাংলাদেশ থেকে অনেকবার আমাকে ফোন করেছে, এরপর আমি মনে থাকে না, ঠিক আছে, অনেকেই বলেন যে একটা নাম নিতে বলেছে যে আমি দাদা আপনাদের ভিডিও দেখি খুব, উনি দেখেন অনেক সব ভিডিও, উনি রিসেন্ট বাইরে গেছেন, তো এটাও বলেছে আমি বাইরে চলে এসেছি, তাই জন্য কথা হতে পারে না সেরকম। তো যাই হোক নাম হচ্ছে এক মানে ওনার দুই বন্ধু একসঙ্গেই দেখে, ঠিক আছে, কাজী সাকিব আর একটা হচ্ছে আর আরফাত, আর একজন হচ্ছে আরফাত, ফরিদপুরে বাড়ি বাংলাদেশে, ঠিক আছে, কাজী সাকিব আর একজন হচ্ছে আরফাত। তো যাই হোক দুই দাদাকে অনেক বড় ধন্যবাদ, আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো এরকম অনেকেই দাদা বা দিদি অনেকেই আছে বা পিসি, আমার তো অনেক পিসি হয়েছে এই এই ইয়ে থেকে। সত্যি আমার নিজের পিসিরা যত আমার প্রতি কেয়ার করে না, কিন্তু এই পিসিরা প্রত্যেক দিন না হলেও দুদিন তিন দিন অন্তর এস এম এস বা ফোন করে জিজ্ঞেস করে কেমন আছে সবাই, তোমরা বাড়িতে সবাই ভালো আছে কিনা, কি বলবো মানে সবই মানে আলাদা রকম একটা। আর ওনারা অনেক সাজেশনও দেয়। যাই হোক ওনারা আমাদের এই নিজেদের মতন ভালোবাসে বলে এই ভালোবাসা সত্যি আমরা এত সারা বছর পেয়ে যাই বা সারা জীবন পেয়ে যাই, ওই ভালোবাসা নিয়ে আমরা কাটিয়ে যেতে পারি। যাই হোক আজকের ভিডিওটা আমরা এখানটায় শেষ করছি, কেন আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখি আমি একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের এই ঘর নিয়ে অনেক প্রায় ভিডিওই আপনারা দেখতে পাবেন, যেটুকুনি আমরা ছোট উঠালেও উঠাচ্ছি সেটা আপনাদেরকে প্রত্যেকটাই শেয়ার করব।
আর আমাদের কাছে তো ছোট না, আমাদের কাছে এটা অনেক বড়।
আমাদের কাছে এটা অনেক বড়, ঠিক আছে। এরপর হ্যাঁ এই যে চালা করেছি হয়তো ছোট লাগছে, কিন্তু আমাদের কাছে অনেক বড়, এইটুকুনি করতে পারতাম না, যাই হোক ভগবানের দয়ায় করতে পেরেছি। তো আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে নতুন জায়গায়। টাটা।